নমস্কার সকলকে, গুড মর্নিং। উইথ সুমনার নতুন আর একটা ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, আন্তরিক ধন্যবাদ যে সকলে আমাকে এতটা সাপোর্ট করছে। আমার সত্যি খুব ভালো লাগছে, খুব উৎসাহিত হচ্ছি আমি। তো চেষ্টা করব নিয়মিত যেরকম ধারায় দিচ্ছি আর কি, দুদিন পর পর ব্লগ সেরকমই দেওয়ার চেষ্টা আপ্রাণ করছি, যাতে সবার যেহেতু সাপোর্ট পাচ্ছি ওই জন্য খুব ভালো লাগছে, জানো তো। এভাবে তোমরা আমাকে সাপোর্ট করে যাও যাতে আমি একটুখানি এগোতে পারি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে খানিকটা জল টল খেয়ে তারপর রান্নাঘর, এই ঠাকুর ঘরটা আগে পরিষ্কার করে নিচ্ছি। ঠাকুর ঘরটা পরিষ্কার থাকলে না মনে হয় যে অনেকটা কাজ এগিয়ে গেছে, আর ঠাকুর ঘরটা বাসি থাকলে খুব খারাপ লাগে, নিজেরই মনের মধ্যে কীরকম খুঁতখুত করে। তো জল টল খেয়ে তারপর কিন্তু চাও আমি খেয়েছি, সেটা তোমাদের দেখাইনি। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি। তো কি রান্না করব কি রান্না করব সেই সবই চিন্তাভাবনা হচ্ছে, মাথার মধ্যে ঘুরছে। তো আমি এখন ভাবলাম যে একটু বেগুন পোড়া করি। বেগুন পোড়া খেতে খুব ভালো লাগে জানো তো, মানে সব বাঙালিদের মতো আমারও ভীষণ ভালো লাগে। কিন্তু আজকে আমি ভাবছি একটু পেঁয়াজ আর টমেটো দিয়ে একটুখানি কড়াইতে নেড়ে চেড়ে নেবো। যদিও এই জিনিসটা আমার হাজব্যান্ড খুব বেশি পছন্দ করে না, মানে একদম বেগুন পোড়া কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে ওটাই বেশি পছন্দ করে। তো আজকে একটু ফর এ চেঞ্জ আর কি আমি ভাবলাম একটু করে নিই। আর দেখো বেশি বড় বড় বেগুন ছিল না, তা ভাবলাম দুটো ছোট ছোট বেগুনই আমি পোড়াই। আমার মেয়ে খায় না, ছেলে খায় না, খাওয়ার মধ্যে আমি আর আমার হাজব্যান্ড। এই যে ছোটোখাটো যে চিন্তা ভাবনাগুলো বা এই ছোটোখাটো কাজ যেগুলো খুবই সাধারণ, অতি সাধারণ, কিন্তু এই সাধারণ কাজগুলো যদি বাড়িতে একজন দায়িত্ব নিয়ে না করে তাহলে কিন্তু বাদবাকি যে মানুষগুলো আছে বাড়িতে থাকে তাদের কিন্তু জীবনটা এতটা স্মুথলি চলে না। আমরা মেয়েরা বাড়িতে থাকি, প্রচুর ছোটোখাটো কাজ সামলাই, কার কোনটা দরকার, বাড়িতে রুমালটা কোথায় আছে কার, কার মোজাটা কোথায় আছে, কার বই খাতা কোথায় আছে, মানে কাকে কী দিতে হবে, কে কী পছন্দ করে, সমস্ত সব মেনটেন করে আমরা চলি বলেই বাড়িতে আরও পাঁচজন এত ভালোভাবে তাদের নিজের লাইফটা লিড করতে পারছে। তো সংসারে সাধারণ বলে কিছু হয় না, এটা আমার ধারণা। সব কিছুই ভীষণ ইম্পর্টেন্ট এবং সব কিছুই ভীষণ গুরুত্ব দিয়ে আমাদের করতে হয়। সেটা হোক না যে এই যে দেখছো আমি একটা কভার পরাচ্ছি, এটাও যদি ফেলা থাকতো তাহলে কীরকম ছন্ন ছাড়া লাগতো না সংসারটা। এই যে সমস্ত দিকে একটা হাতের ছোঁয়া, একটা ভালোবাসা, এইটাই কিন্তু আমার মনে হয় সংসারের বা জীবনযাত্রার মধ্যে আলাদা একটা মাত্রা এনে দেয়। তো তো কি বলতো, অনেকেরই আমি বলতে শুনেছি গৃহবধূ অত্যন্ত সাধারণ কাজ করে, টাকা পয়সা ইনকাম করে না, এইসব কাজের মধ্যে সেরকম কোনো কিছু মানে ইম্পর্টেন্ট বলে কিছু নেই, সারাদিন বাড়িতে তোমরা কি করো, সারাদিন তো বসেই থাকো। সত্যি কি আমরা বসে থাকি? আমার তো তা মনে হয় না। প্রত্যেকটা গৃহবধূ কিন্তু সারাদিন পরিশ্রম করে, মানে যেটুকু সময় সে নিজে ইচ্ছে করে চোখটা বন্ধ করে সেটুকু সময় তার বিশ্রাম, চোখটা খুললো ব্যাস সাথে সাথে তার কাজ, হাজারটা কাজ শুরু। বা এখন কিন্তু মেয়েরা যারা কাজে যায়, মানে যারা অফিস করে, তাদেরও কিন্তু প্রচুর কাজ থাকে। তারা বাড়িতে কাজ মিটিয়ে আবার বাইরের কাজ মিটিয়েও কিন্তু বাড়িতে করে। তো মেয়েরা এখন অনেক বেশি স্মার্ট। এটা আমার চয়েস যে আমি বাড়িতে থাকি, আমার এইগুলো ভালো লাগে, একদমই আমার চয়েস। কিন্তু যারা বাইরে যায় তারাও কিন্তু সারাদিন অনেকটাই পরিশ্রম করে। তো এই সাধারণ অতি সাধারণ কাজগুলো তাদেরও করতে হয়। আর এর থেকেই বোঝা যায় যে সংসারে সাধারণ বলে কিছু হয় না, প্রত্যেকটা কাজেরই ইম্পর্টেন্স আছে আর সেগুলোকে আমাদের প্রত্যেকেরই সম্মান করা উচিত। তো বন্ধুরা, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম। তো আমি দেখো সকালবেলা মেয়েকে আমি কিন্তু স্কুল থেকেও নিয়ে চলে এসেছি, দেখলে যে ওর মাথায় একটু তেল লাগিয়ে নিলাম, নিয়ে সকালে রুটি করেছিলাম, তবে বেলন চাকিটা একটু ধুয়ে রাখছি। আমার হাজব্যান্ডকে টিফিনে রুটি দিতে হয়, রুটি তরকারি। তো প্রতিদিনই আমার রুটি করা লাগে, মানে দুবেলা আমি রুটি করি, রাত্রে আর সকালে। তো রান্নাঘরটা একটু গুছিয়ে কিছু কৌটোয় ভরার ব্যাপার ছিল, একটু চিনি একটু ডাল এগুলো একটু ভরার ব্যাপার ছিল, তো সেগুলো আমি এখন ভরে দিচ্ছি। আর ইতিমধ্যে আমার মেয়েকে আমি স্নানও করিয়ে নিয়েছি। তো ওকে একটু স্নান টান করিয়ে দিলে কি আর আমার একটু স্বস্তি লাগে খাইয়ে টাইয়ে দিলে। তারপর আমি আস্তে আস্তে সমস্ত কাজগুলো করব, কারণ ঘর বাহির পুরোটা তো একসাথে একা হাতে সামলাতে হয়। তো সেই বুঝেই কাজ করা, মানে যার যেরকম সংসারের পরিস্থিতি তাকে সেইভাবেই সেইটা মেনটেন করেই চলতে হয়। তো এটা আমার রুটিন, কারণ সকালবেলা উঠেই আমাকে আগে রান্নাঘরে যেতে হয়, আমার হাজব্যান্ডকে খাবার দিতে হয়, তাকে টিফিন দিতে হয়, বাচ্চাদেরও তাই। তো সুতরাং আমাকে রান্নাঘরে সকালবেলা এনি how যেতেই হবে, মানে কোনো অপশান নেই যে আমি ডাল ভাত করি আর সেদ্ধ ভাত করি, যাই করি না কেন আমাকে সকালবেলা যেতেই হবে। তো এই কাজগুলো আমি তারপরে করে থাকি। তো আর কালকে একটা বিয়েতে গিয়েছিলাম, দেবাঙ্গনার বিয়েতে। তোমরা অনেকেই দেবাঙ্গনাকে চেনো, যারা চেনো না, যারা নতুন তাদেরকে বলি, দেবাঙ্গনা আমাদের বাড়িতে ভাড়া থাকতো। আর ওর সঙ্গে ভাড়াটিয়া মালিকের সম্পর্ক আমাদের একদমই ছিল না, একটা অন্যরকম সম্পর্ক ছিল। তো ওর বিয়েতে আমরা যেতে পারিনি, রিসেপশানে গিয়েছিলাম। আসলে আমার মেয়ের কদিন পরেই পরীক্ষা, তো সেই জন্যই আমি ওখানে যেতে পারিনি। ছেলে মেয়ে দুটোরই পরীক্ষা, আর ওর বাড়ি খড়গপুরে, অনেকটা দূর, তো সম্ভব হয়নি ওখানে যাওয়া আমার। তো রিসেপশানটা আমার এখান থেকেই হয়েছে, তো এই সেই জন্য আমরা এখানে রিসেপশানে গিয়েছিলাম। তো কয়েকটা জামা কাপড় যেগুলো পরে গিয়েছিলাম, ভাবলাম একটু বাইরে দিয়ে রাখি, একটুখানি হাওয়া লাগুক, তারপর আলমারিতে আবার তুলে রাখবো। আর এই ঘরের বেড কভারটা আমি তুলে দিলাম। আর এই ঘরটা কেউ থাকে না, এ ঘরটা এরকমই বেড কভার পেতে আমি গুছিয়ে রাখি। আমি আর মেয়ে যেটুকু আসি আসি, আর বাদবাকি টাইম টু টাইম আমি পরিষ্কার করি, একটু গুছিয়ে রাখি। এখানে প্রচুর গাছপালা আছে, কোনো দিন এই ঘরের ট্যুরটা আমি তোমাদের দেবো। সকালবেলা উঠেই এই ডাইনিংটা আমি ম্যাক্সিমাম দিনই ঝাড় দিই, কোনো কোনো দিন সকালবেলা ঘুম থেকে উঠে পুরো ঘরটাও ঝাড় দিই, সেটা টাইম বুঝে। আর যখন ঘর মুছি তখন পুরোটাই ভালো করে পরিপাটি করে ঝাড় দিয়ে মুছি। আর তোমরা দেখে বলবে এটা সকালবেলা ঘর দেওয়া ঝাড় দেওয়া ঘর, একদমই না। কারণ আমি যতক্ষণ ঘরের বাইরে কাজ করি আমার মেয়ে ততক্ষণ ডাইনিংয়েই টিভি দেখে, খায়, খেলা করে, সমস্ত সব কিছু আমার ডাইনিংয়ে। তো ডাইনিংটা না খুব নোংরা হয়, তো সেই জন্য আর কি খুব ঘন ঘন এটা ঝাড়ও দিতে হয়, ভালো করে মুছতেও হয়। তো এখন ঘরটরগুলো মুছে তারপর আমি মেয়েকে নিয়ে একটু শোবো, বিশ্রাম নেব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। প্লিজ প্লিজ সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।